চিজদায় গিয়ে এই দুয়াটি যদি দশবার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দুয়াটি সহায়ক আল্লাহ তালা কর্নাল কেরিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আসে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দোয়াটি দশ বার করতে পারেন আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি বার পড়তে পারেন আল্লাহ তালা মামলা মোকদ্দমা থেকে আপনাকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচাইতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যমেরিমে আল্লাহ তালা আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এজন্য আপনি সিজদায় গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যখন আপনার মনে সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তাআলা আপনাকে পড়ার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি এজন্য কোরআন আল কারীমে এই দোয়াটি আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও

আপনি হালাল হারাম আপনি সব কিছু মেনটেন করে চলাচল করেন আপনি হারাম খান্না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজি অন্ন করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ আপনাকে পরিপূর্ণ দিয়ে দিবেন যা আপনি কল্পনা করতে পারবেন না জন্য সবকিছুতেই যদি পাঁচ আত্ম সালাত আদায়ের পরে দুই রাকাত নাফল সালাত করবেন কিংবা তাহাজ্জুদ সালাতে আপনি যদি দুই রাকাত নাফল সালাতের সিজদায় গিয়ে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা আজা আযাবান নার আয় আমাদের রব আপনি আমাকে দুনিয়া এবং পর আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি তাহাজ্জুদের যায় নামাজে তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল এটা সব সময় এসে বলেন হুজুর দোয়া কবুল হয় না সব সময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট इट्स an art এটা একটা শিল্প এটা করতে করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডাইরেক্ট আরশিয়াসিমে যে নক করে এটা বুঝতে হয় এই জন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দরুদ শরীফ পড়বেন ইস্তেকফার করবেন মোনাজাতে হাত তুলবেন রব্বানা

দূরত পড়ছেন ডিরেক্ট আর শেয়াজি মেজে পড়ে যায় এই জন্য আপনার যা যা চাহিদা আছে আপনি নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তালা বলতে থাকেন আলা আমিন মুস্তাক ফিরিন আলা আলা আমিন মুস্তার জিতিন ফারজুক আলা আলা কাদা আলা কাদা আল ফাজার তাহাজুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দেব যা কিছু চাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করে দেব সুবহানাল্লাহ বিহামদি জন্য আমি মাজহারুল ইসলাম আপনাদের কি বলতে যাই সিজদা গিয়ে এই দোয়াটি শুধুমাত্র দশ বার করবেন নফল সালাতে সিজদা নফল সালাতের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار